বাচ্চাদের সর্দি সমস্যা নিয়ে ভুগছেন, দ্রুত বাচ্চার নাকের পানি পরিষ্কার করতে হচ্ছে, তাহলে আপনাদের জন্য এই চায়না নেজাল এক্সপায়ারেটরটি, এটা হচ্ছে tube nasal aspirator, baby mouth suction catheter, child nasal cleaning sucker nose cleaning tools. এটার মাধ্যমে আপনি খুব সহজে বাচ্চার নাকের সর্দির পানি পরিষ্কার করতে পারবেন খুব সহজে। দুইটি পাইপ দেওয়া আছে এবং নিচে একটি আপনার পট দেওয়া আছে, যেটার মধ্যে হচ্ছে ডাক্সটা জমা হবে। এটা খুব সহজে বাচ্চার নাকের পানি পরিষ্কার করতে পারবেন। কারণ আমরা বারবার যখন হাত দিয়ে বাচ্চার নাক টানবো তখন নাকে র্যাশ হয়ে যেতে পারে, নাক লাল হয়ে যেতে পারবে। সেজন্য চায়না এই পদ্ধতিটা তৈরি করেছে। মূলত চায়নার বাচ্চাদের জন্য এগুলা খুব সচরাচর ব্যবহার করে থাকে। এটা সিলিকন হওয়াতে আপনার ফুড গ্রেড কোয়ালিটির, এমন না যে নর্মাল পাইপ দিয়ে তৈরি করা, এটা হচ্ছে সিলিকনের ফুড গ্রেড কোয়ালিটি, বাচ্চাদের কোনো রকম প্রবলেম যাতে না হয়। এটির একটি মাথা বাচ্চার নাকে ধরে আরেকটি মাথা মাথা হচ্ছে আপনার মুখে নেবেন। মুখে নিয়ে আপনি যখন টান দিবেন তখন বাচ্চার নাকের যে পানিটা ওই এয়ারপটের মধ্যে এসে জমে যাবে। এখানে জমে গেলে আপনি এটা খুলে ডাক্সটা ক্লিন করে নিতে পারবেন। এটা খুব সহজ একটি উপায়, যেটা খুব সহজেই করতে পারবেন। বাচ্চা কান্নাকাটি করতেছে, নাকে জাস্ট পাইপটা ধরে একটা টান দিলেন, তার ময়লাটা চলে আসলো। বারবার বাচ্চাদের নাক টানলে খুব একটা বিরক্তকর বিষয়। তো আপনার বাচ্চার যত্ন নেওয়ার জন্য আপনি মূলত এই সিলিকন ফুড গ্রেড কোয়ালিটির বিপিএফ ফ্রি এইগুলো আপনি চাইলে স্টেরিলাইজ করতে পারবেন। নর্মালি স্টেরিলাইজ করা থাকে এবং আপনি গরম পানি দিয়ে এটা স্টেরিলাইজ করে নিতে পারবেন। আমরা এখন পানি দিয়ে দেখিয়ে দিব এটা কিভাবে করবেন। একটি পাইপ এটার মধ্যে দিয়ে অপর পাইপটি দিয়ে মুখে টান দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন পানিটি ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখেন, সাথে সাথে চলে আসলো। এইভাবে করে টান দেওয়ার সঙ্গে সঙ্গে এটার মধ্যে পানি চলে আসবে। তো আমরা এখন পটটি আপনাদের ক্লিন করে দেখাবো যেটার মধ্যে পানি জমে গেছে। এই যে দেখেন পানি চলে আসছে। এইগুলো আপনি আবার ক্লিন করতে পারবেন। জাস্ট এখানে পানি ফেলে দিয়ে ক্লিন করে আবার এটা আপনি রিফিল করতে পারবেন যখন বাচ্চার আবার প্রবলেম হবে। এভাবে করে মূলত এটা ইউজ করতে হয়। তো আপনারা যারা আমাদের থেকে এই নেজাল এক্সপারেটর টিউবটি নিতে যাচ্ছেন, যারা এটা অর্ডার করতে চান, ফোন দিয়ে জাস্ট বলতে বললেই হবে যে টিউব নেজাল এক্সপারেটর এটা নিতে যাচ্ছি, বা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা এই প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করতে পারবো। এটা অর্ডার করতে হলে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদের যত্ন নেবেন, বাচ্চাদের সুস্বাস্থ্য কামনা করেই আমাদের ভিডিওটি শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।